পটলকুমার গানওয়ালা।
আজ সন্ধেবেলাতেই তুই তোর মায়ের মুখ দেখতে পাবি রে পটল, কথা দিলাম।
কি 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 সত্যি, কি কি সত্যি বলছো তুমি? কি কিসের কথা বলছো?
পটলের সঙ্গে আপনার সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক।
এবার পটল কেক কাটবে। মা, হ্যাঁ মা, আপনি তাড়াতাড়ি আসুন। সরো তোমরা, একটু সরো, একটু সরো, আমাকে ঢুকতে দাও।
দেখি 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 বাবা, দেখি। এই তো, কিন্তু বড় বৌমা আর সব কোথায় গেল?
আসবে আসবে, সবাই চলে আসবে। পটল ধর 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 ধর।
সৈমা দিদি যে বলেছিল আমি মাকে দেখতে পাবো, কোথায় মা? মা আসার আগে আমি কেক কাটবো।
কিরে, কেকটা কাট।
সৈমা, সৈমা দিদি, ওরা তো এখনো কেউ এলো না গো ভালো মা। ওরা এলে না হ্যাঁ আমি কেকটা কাটবো।
এই তো, এই তো আমি এসে গেছি।
মা কোথায় গো?
পটল, তোর মা তোর সামনেই আসবে, যা আগে গিয়ে কেকটা কাট।
কেক কাটবো কি গো? সইমা নেই, ছোট বাবু নেই, কেউ তো নেই।
কেক কেটে তুই স্টেজে গাইতে উঠবি, তোর গান তোর মাকে তোর চোখের সামনে নিয়ে আসবে।
গান গাইলে মা আসবে?
হ্যাঁ হ্যাঁ রে পটল,
দরকার নেই তবে কেক কাটার। আমি গাইলে যদি মা আমার সামনে আসে তবে আমি এক্ষুনি গান গাইবো, এক্ষুনি গাইবো আমি, এক্ষুনি।
যা পটল যা, তবে ধর গান। তুই আবার আবার তোর মায়ের আদর পাবি, আর আজ এক মঞ্চে তুই আর সুজন গানও গাইবি।
বাবা কোথায় গেল? বাবা না থাকলে গাইবে কি করে আমার সঙ্গে?
কি বলছো, কি বলছো, কেন বলছো?
সত্যিটা জানার জন্য তো আপনিই আমাকে জোর করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ করেছিলাম, সত্যিটা জানবার জন্য জোর করেছিলাম সুভাগা, কিন্তু তুমি তুমি আমাকে মিথ্যে কথা বলছো। You are lying to me.
বারবার এই কথাগুলো বলে আমাকে কেন তোমরা এরকম অস্থির করছো বলো তো? হ্যাঁ, আমার আমাকে পাগল করে ছাড়বে নাকি তোমরা? কেন করছো এরকম? আমাকে রঞ্জিত একই কথা বলেছে জানো, আমাকে রঞ্জিত বলেছিল, আজকে তুমি আমাকে বলছো, পটল আমাকে বলেছে, এটা বারবার বলেছে বলে আমি পটলকে ঠকবাজ ভেবেছিলাম একটা সময়। আমার বুক ফেটে গেছিল জানো, আমি খুব কষ্ট পেয়েছিলাম বলে এটা। কিন্তু আজ যখন আমি সমস্ত কিছু ভুলে সবকিছু নতুন করে শুরু করতে চাই সুভাগা, তোমরা কেন আমাকে আমাকে কেন এরকম অস্থির করছো, আমাকে কেন ডিস্টার্ব করছো এইভাবে, কেন করছো এটা তুমি?
পটল কোনোদিনও আপনাকে ঠকায়নি, আপনি নিজে নিজেকে ঠকিয়েছেন সুজন। আপনি কোনোদিনও কারোর কথা বিশ্বাসই করেননি। ইভেন আপনি একটা দিনের জন্য মানেননি যে পটল আপনার নিজের মেয়ে। আপনি তো কখনো জানতেই চেষ্টা করেননি যে কেন বারবার আমি এই কথা বলছি, কেন রঞ্জিত বাবু এই কথা বলে এসেছেন, ইভেন কেন পটল প্রত্যেকটা মুহূর্তে আপনাকে এই কথা বলে গেছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও, আমাকে প্রমাণ দাও, আমাকে প্রমাণ দাও, প্রমাণ আমাকে দাও, প্রমাণ চাই আমার। আমি তোমাকে আগেও বলেছি প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করবো না আমি, প্রমাণ ছাড়া আমি কোনো কিছু বিশ্বাস আর করতে পারবো না। আমাকে সবাই ঠকায় সুভাগা, সবাই, তুমি জানো আমি অনেক কষ্ট নিয়ে বলছি তোমাকে এই কথাটা। অদিতি আর যাই করুক আর যাই করুক, আমি আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে অদিতি সন্তান নিয়ে আমাকে মিথ্যে কথা বলবে। এতগুলো বছর ধরে আমি আমি এটাই শুধু জেনে গেছি যে তুলি আমার আমার মেয়ে। ভাবো তো আমার মনের অবস্থাটা কি। আমি এখন এখন আমি জানছি ও আমার মেয়ে নয়, ও রঞ্জিতের মেয়ে। এটাও মিথ্যে বলেছে অদিতি আমাকে। আর তোমরা আমাকে এসব বলছো এখন। তুমি আমাকে বলছো যে যে পটল আমার মেয়ে, তুমি বলছো আমাকে এই কথাটা, মানে আমাকে অস্থির করছো, আমার আমাকে মানসিক ভাবে পাগল করে দিতে চাও তোমরা। এরকম করো না।
সুজন, আমি প্রমাণ নিয়ে সব কথা বলছি সুজন।
কি হলো পটল, থামলি কেন?
কিন্তু তুমি যে বলেছিলে বাবা আমার সঙ্গে গান গাইবে।
গাইবে পটল, গাইবে। তোর গান, তোর গান সুজনকে ছুটে আসতে বাধ্য করবে তার কথা রাখতে। তোর সাথে এক স্টেজে আজ সুজন গান গাইবে পটল, গান গাইবে। আয়, আর দেরি করিস না, আয়। গা পটল, গা, শুরু কর পটল, শুরু কর।
আজ অন্তত যেন কোনো গন্ডগোল না হয়। ঠাকুর তুমি দেখো।
কি গান গাইবো? আমার ডাকে বাবা তখনই সাড়া দেবে যদি আমি তোমার কথা ভেবে গান গাই মা, তাহলে নিশ্চয়ই ছুটে আসবে বাবা, নিশ্চয়ই আসবে।
জনম দুঃখী মা আমার কপাল পোড়া মা, আমায় জন্ম দিতে গিয়ে শুয়েছিলে চোখ ভিজিয়ে, কত যন্ত্রণা মা গো আমার মা, তোমার নেই গো তুলনা। জন্ম আমায় দিয়েছিলে কত না দুঃখ সয়ে, একলা আমায় আগলে বুকে বেড়ালে গো বয়ে। পাপ ছিল না পাশে তোমার, কিভাবে কে জানে, একলা মানুষ করলে আমায় দারুণ অভিমানে, সাহস পেলে গো কোনখানে।
যখনই আমি তোকে আঁকড়ে ধরে বাঁচতে চাই তখনই তুই আমার সন্তান বলে মিথ্যে বলে সবাই, আর আমি কেমন যেন তোর থেকে দূরে সরে যাই। কেন সবাই তোর আর আমার মধ্যে ফাটল ধরায় রে পটল? কেন ধরায়? কেন এরা মেনে নিতে পারে না? তুই আমার রক্তের সম্পর্কের কেউ না হয়েও আমার অনেকখানি অনেকখানি তুই। কেন পটল?
এক হাতে মা পরাণ ঢেলে মায়ের আদর দিলে, অন্য হাতে বাপের মতো শাসন করেছিলে, শাসন করেছিলে। এক হাতে মা পরাণ ঢেলে মায়ের আদর দিলে, অন্য হাতে পাপের মতো শাসন করেছিলে। মাও তুমি বাপ তুমি, তোমার তুলনা এ জগতে আর তো কোথাও খুঁজেও মেলে না। মা গো আমার মা, তোমার নেই গো তুলনা। মা গো আমার মা, তোমার নেই গো তুলনা। জন্মদিনে পায়ে তোমার ঠেকাই মাথা গো, জন্মদিনে পায়ে তোমার ঠেকাই মাথা গো। যত দূরে ঘুমো তুমি আমার মাঝে জাগো মাগো, আমার মাঝে জাগো। তোমার দু চোখ চলে গোমা, তোমার দু চোখ চলে গোমা মনে দিবানিশি, দুঃখে সুখে তোমার কোলে ফিরে ফিরে আসি মাগো, ফিরে ফিরে আসি মাগো, ফিরে ফিরে আসি, ফিরে ফিরে আসি মাগো, ফিরে ফিরে আসি। আ পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।